চলো আজকে নতুন কিছু রান্না করি। আমি নিয়ে নিয়েছি খাসির গোশ, মাত্র চার পাঁচ পিস, সেটা কেটে নিয়েছি টুকরো করে, একদম ছোট ছোট করে। তিন পিস আলু নিয়েছি আর পেঁয়াজ নিয়েছি। এইটা দিয়ে আজকের রেসিপিটা বানাবো। এত মজা হয়েছিল খেতে, আমার জামাই তো মানে খেয়ে বুঝতেই পারে নাই ওটা কিসের গোশ। আমার জামাই অত বেশি খাসির গোশ পছন্দ করে না, ও খেয়ে বুঝতেই পারে নাই কিসের গোশ। আর হচ্ছে ও বলতেছিল যে কি এগুলো ভুড়ি রান্না করছো না কি? তো আমি বললাম যে না, ভুড়ি তো রান্না করি নাই, এগুলো গোশই রান্না করছি। এভাবে বলতেছে যে হ্যাঁ অনেক মজা হয়েছে। তো চলেন শুরু করা যাক। আমি এটা প্রেশার কুকারে রান্না করব, তাহলে একটু তাড়াতাড়ি হবে। আর প্রেশার কুকারে আলু সেদ্ধ করছিলাম, এই জন্য একটু দাগ দাগ হয়ে আছে। যাই হোক, তো আমি সব কিছু দিয়ে নিলাম। এই যে আমার মশলা ডালা, আমার মশলা ডালাটা অনেক কিউট না? তারপর দিলাম লবণ, সাদা এলাচ, কালো ফল আর দারচিনি দিয়ে নিলাম, গুঁড়ামরিচ দিলাম, হলুদ দিলাম, জিরে দিলাম একটু, তারপরে তেল দিচ্ছি। তেল আমি একটু পরিমাণে কমই খাই। আদা রসুন বাটা দিলাম। তারপর এটা ভালো করে একদম হাত দিয়ে মেখে নিব। দেন পানি দিয়ে দিব একদম মাপ মতো। তারপরে দুইটা সিটি দিয়ে নিব। তারপরে ভাপটা যখন একবার বেরিয়ে যাবে, সাথে সাথে খুলবো না, ভাপটা বেরিয়ে গেলে তারপর আমরা এটা খুলবো। এইটার তো সেদ্ধ করা কমপ্লিট। এখন জাল করে এইটার পানিটা শুকায় নিব। অলমোস্ট পানিটা শুকিয়ে নেওয়া শেষ। তারপরে এটা আমরা কড়াইয়ে নিব। কড়াইয়ে নিয়ে এই যে দেখুন পানিটা একদম শুকায় শুকিয়ে নিয়েছি, একদম থকথকে হয়ে গেছে। কড়াইয়ে নেওয়ার পরে এটাকে এভাবে অনবরত নেড়ে চেড়ে একদম লাল লাল করে এইভাবে ভেজে নেব। তাহলে হয়ে গেল আমার রেসিপি। অনেক মজা ছিল খেতে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।